হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ শনিবার আর এখন প্রায় ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজছে। আজ একটু দুধ চা করলাম। সচরাচর আমি খুব একটা বেশি দুধ চা খাই না, গ্রিন টিটাই খেয়ে থাকি, কিন্তু আজ মনে হলো একটু দুধ চা খাই। আমি গ্রিন টিটাই খাই, কিন্তু কৃষ্ণেন্দু একেবারে পছন্দ করে না। কলেজ লাইফে খুব দুধ চা খেতাম, তারপরে কি মনে হলো দুধ চা একেবারে বাদ দিয়ে গ্রিন টি খেতে শুরু করলাম, তাও আবার চিনি ছাড়া। সবাই জিজ্ঞেস করতো কি করে খাস এই চিনি ছাড়া গ্রিন টি, কিন্তু জানেন তো আমার না খুব ভালো লাগতো, ইভেন এখনও খুব ভালো লাগে। মাঝখানে কয়েক বছর তো একেবারে দুধ চা খাইনি, আর না খেতে খেতে এমন হয়েছিল যে খেলেই প্রবলেম হতো। এখন আবার না মাঝে মাঝে খুব ইচ্ছে করে দুধ চা খেতে। আজ সকাল থেকেই কম বেশি বৃষ্টি হয়ে চলেছে, তো এইদিকে একটু মেঘ থাকলেও ওই দিকের আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে এখন কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে। কাল আবার দু তিন দিনের জন্য একটু বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে বলছি। তো তার জন্য কিছু কেনাকাটার দরকার ছিল, তো গতকালকেই কিছু কেনাকাটা করে রেখেছিলাম, ওই যেমন ধরুন বিস্কুট, চিপস, কেক এইসব আর কি। তো আজকেও কিছু কিছু জিনিস বাকি রয়ে গিয়েছিল, তো সেগুলোই কিনতে যাচ্ছি। আমি আবার একটু থ্রেডিং করব, তো যে দোকানটার থেকে আমি থ্রেডিং করি সেখানে ওরা আবার কার্ড পেমেন্ট নেয় না, শুধু ক্যাশই নেয়। ওই জন্য চলে এলাম একটু ক্যাশ তুলতে। কাল সকাল সাড়ে সাতটার সময় আমাদের বাস রয়েছে, বাসে করে প্রথমে আমাদের সেন্ট্রাল লন্ডন যেতে হবে। তো মোটামুটি ওই পৌনে সাতটা থেকে সাতটা বাজতে দশের মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে, নইলে বাসটা আবার এক ঘন্টা পর পর রয়েছে। মানে সাড়ে সাতটার বাসটা যদি মিস হয়ে যায় তাহলে আবার রয়েছে সাড়ে আটটার সময়। কোথাও যাওয়ার তাড়া থাকলে দেখবেন খুব বেশি কিছু খাওয়া যায় না। তো অত সকাল সকাল কি আর ভারী ব্রেকফাস্ট করব, তো ভাবলাম একটু চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিই, রাস্তায় যেতে যেতে খাওয়া যাবে। আর সাথে তো বিস্কুট, কেক, চিপস, চকলেট এই সমস্ত নিয়েই নিয়েছি। সকালবেলা শুধু একটু চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লেই হবে। তো চিকেন স্যান্ডউইচগুলো আমি আজকে রাতেই তৈরি করে রাখছি, কারণ সকালবেলা একেবারে সময় হবে না। কারণ সকালে ভেবেছি ছেলেটাকে একটু ভারী কিছু খাইয়ে নিয়ে যাব, আর ওকে খাওয়াতে বসলে তো আমার এক ঘন্টার আগে খাওয়ানো শেষ হবে না, কারণ রাস্তাঘাটে আর ও কি ভারী খাবার খাবে, ওই বিস্কিট, চিপস এই সমস্ত কিছুই খাবে। তো সকালবেলা একটু পেটটা ভরিয়ে খাইয়ে নিয়ে গেলে আমি সারাদিনের নামে নিশ্চিন্ত। বেশ অনেকগুলো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আজ রাতে এরকমভাবে ফ্রিজে রেখে দেব, কালকে সকালবেলা ফয়েল পেপারে মুড়ে নিলেই হয়ে যাবে।
সুপ্রভাত সবাইকে। আমরা তিনজন এখন রেডি হয়ে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে ওয়েট করছি। কাল রাতে জানেন তো একদম ঘুম হয়নি আমার। না এটাই হয়, কোথাও যাওয়ার থাকলে, মানে কোথাও বেড়াতে যাওয়ার থাকলে, বিশেষ করে সকালবেলায় বেরোতে হলে এক্সাইটমেন্টে আগের দিন গোটা রাতটায় ভালো করে ঘুম হয় না। তো যাই হোক, ভালো করে তো একদমই ঘুম হয়নি, তাও সকাল সকাল উঠতে হয়েছে। তার মধ্যে ওয়েদারটা দেখেছেন কীরকম, সকাল থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে। একটু আগে তো মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন তাও একটু কমেছে। আমরা তো ভেবেছিলাম যে হেঁটেই বাস স্ট্যান্ড অবধি চলে যাব, কিন্তু সেটা মনে হয় আর হবে না। কৃষ্ণেন্দু ক্যাব বুক করেছিল, তো ক্যাবে করে আমরা বাস স্টপেজ অবধি পৌঁছে গিয়েছি। এখন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করি। আর ইভানকে দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, তাই বেচারার মুড অফ। চলুন বাসে উঠে পড়েছি। এই বাসে আমাদের এক ঘন্টা মতো থাকতে হবে। এখান থেকে আমরা যাব ভিক্টোরিয়া কোচ স্টেশন। সেখান থেকে আমাদের আরেকটা বাস ধরতে হবে, মানে আজকে সারাদিনের জার্নিটা বাসেই হবে। একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন সমস্ত বাসের স্টপেজের নামগুলো পরপর এখানে দেওয়া রয়েছে। মানে ধরুন আমি যেমন জানি না যে কোন স্টপেজের পর কোন স্টপেজ আসবে, সেক্ষেত্রে কিন্তু আমার কোনো অসুবিধাই হচ্ছে না। মানে দেখেই বুঝে যাচ্ছি যে এই স্টপেজের পর এই স্টপেজ, আর ওই ডিসপ্লে বোর্ডে কোন স্টপেজে দাঁড়াচ্ছে বাসটা সেইটা ডিসপ্লে করছে। চলে এসেছি আমরা ভিক্টোরিয়া কোচ স্টেশনে। এটি হলো লন্ডনের একটি ব্যস্ততম এবং সবথেকে বড় বাস স্টেশন। এই বাস স্টেশনগুলোকে কিন্তু এরা এখানে বলে কোচ স্টেশন। অনেকটা রেল স্টেশনের মতন এক একটা রুটের বাস এক একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এক দুই করে এখানে প্রায় ওই বাইশটা প্ল্যাটফর্ম রয়েছে। রিসেপশনে জিজ্ঞেস করলাম আমাদের বাসটা ওই ষোলো নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, তো চলুন ষোলো নাম্বার গেটের সামনে গিয়ে অপেক্ষা করি। যেহেতু প্রথমবার আমরা এই বাস স্টেশন থেকে বাসে উঠছি, তাই জন্য আমরা একটু হাতে বেশি সময় নিয়ে বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো বাস ছাড়তে ছাড়তে এখন ওই এক ঘন্টা মতো দেরি রয়েছে। তো সকালবেলা তো শুধু ওই চা বিস্কুট খেয়ে বাড়ির থেকে বেরিয়েছিলাম, তো এখন আবার খিদে পেয়ে গিয়েছে। তো একটু কফি নিলাম, আর বাড়ির থেকে যে স্যান্ডউইচটা কালকে রাতে বানিয়ে রেখেছিলাম সেটাই খাচ্ছি। আর কাল রাতে তো ভালো করে ঘুম হয়নি, বসে বসে কী যে ঘুম পাচ্ছে কি আর বলবো। এত কথার মাঝখানে আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের বলা হয়নি। আমরা যাচ্ছি হলো কার্ডিফ। আপনারা নিশ্চয়ই ওয়েলসের নাম শুনেছেন, তো সেই ওয়েলস দেশেরই ক্যাপিটাল হলো কার্ডিফ। লন্ডন থেকে কার্ডিফ ওই বাসে করে প্রায় পাঁচ ঘন্টা মতন সময় লাগবে। তো মোটামুটি ওই দুপুর আড়াইটা বেজে যাবে আমাদের কার্ডিফ পৌঁছোতে।
যে সমস্ত দেশগুলো নিয়ে ইউকে বা ইউনাইটেড কিংডম গঠিত, সেই সমস্ত দেশগুলিতে যাওয়ার জন্য আলাদা করে কোনো ভিসার প্রয়োজন হয় না। সেই কারণে সেই সমস্ত দেশগুলিতে যখনই ইচ্ছা হয় প্ল্যান করে বেরিয়ে পড়া যায়। এই যেমন ধরুন ইউকের মধ্যে রয়েছে স্কটল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড আর ইংল্যান্ড। এই সমস্ত দেশগুলোর কোনো জায়গায় যেতে হলে আমাদের আলাদা করে কোনো ভিসার দরকার হয় না। কিন্তু ইউকে থেকে বেরিয়ে ইউরোপের কোনো কান্ট্রিতে যদি আমরা যেতে চাই তাহলে আমাদের আলাদা করে একটি ভিসার প্রয়োজন হয়, সেটা হলো সেনজেন ভিসা। তবে মুশকিলটা হলো এই ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতেও নাকি একটু দেরি হয়, আর ভিসা আসতেও অনেক ক্ষেত্রে অনেক সময় লেগে যায়। তাই ইউকে থেকে ইউরোপের অন্য কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য কয়েক মাসের ভালো করে প্রস্তুতি পর্ব দরকার। তো যতদিন সেনজেন ভিসা না হচ্ছে ততদিন ইউকের দেশগুলোতেই টুকটাক ঘোরার চেষ্টা করব, আর সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার ব্লগের সাথে থাকবেন।
এটা কিরম হচ্ছে?
শোনো শোনো গো।
সোনা গ্রেপস খা, গ্রেপস খা।
খাবে।
হ্যাঁ, খাও।
প্রায় তিনটা বাজে বাস থেকে নামলাম। এবার গুগল ম্যাপের কথা মতো আমাদের হোটেল খুঁজে বের করতে হবে। অচেনা অচেনা জায়গায় গুগল ম্যাপই ভরসা। কৃষ্ণেন্দু সার্চ করে দেখলো যে এখান থেকে হোটেল প্রায় কুড়ি মিনিট দেখাচ্ছে। এতক্ষণ বাসে বসে থাকার পর আবার কুড়ি মিনিট হাঁটা। শরীরটা খুবই ক্লান্ত লাগছে, কিন্তু কী আর করা যাবে, এখানে হাঁটা ছাড়া তো কোনো উপায়ও নেই। বেশ কিছুক্ষণ হাঁটার পর ওই দেখুন হোটেলের প্রায় কাছাকাছিই পৌঁছে গিয়েছি। টাউন সেন্টারের কাছেই হোটেলটি রয়েছে, কিন্তু গুগল ম্যাপে অনেকটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো বলে আমাদের হোটেলে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেল। প্রায় সাড়ে তিনটে বাজে। রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরোবো কার্ডিফ বে দেখতে। আবার ইচ্ছে রয়েছে কার্ডিফ বে দেখে একটু টাউন সেন্টারটাও ঘুরে দেখব, কিন্তু এখানে তো সব কিছুই তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তার মধ্যে আজকে আবার রবিবার, তো রবিবার দিন আরোই তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়। তো দেখি সময় কুলোয় কিনা। ঘন্টাখানেক মতো রেস্ট নিয়ে এবার রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে তো ভারী কিছু খাবার পেটে পড়েনি, তো বেশ খিদে পাচ্ছে। তো নেট সার্চ করে একটা ইন্ডিয়ান খাবারের দোকান পাওয়া গিয়েছে, তো যাই গিয়ে দেখি ভাত জাতীয় কিছু পাওয়া যায় কিনা।
দোকানটার নামটাও কিন্তু বেশ, ইন্ডিয়ান এক্সপ্রেস। তো ঢুকে দেখলাম অনেক রকমের সবজি টবজি রয়েছে। তো ভাত আর সবজি দিয়ে ওই থালি টাইপের কিছু খেতে খুব ইচ্ছে করছে। এবারে খাওয়া দাওয়া করে ট্রেন ধরে এখান থেকে যাব কার্ডিফ বে। কার্ডিফ ভ্রমণের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজ তাহলে এই পর্যন্তই থাক। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ ফলো করে নেবেন। আজকের মতন তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।